আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁকড়া কিভাবে সহজে পরিষ্কার করবেন এবং কাঁকড়া কারি রেসিপি, যে কিভাবে সহজে কাঁকড়া রান্না করবেন। হ্যাঁ, কাঁকড়ার কাটা কিন্তু খুবই সহজ। প্রথমে আস্ত কাঁকড়া ধরে বড় বড় পা যেগুলো আছে সেগুলো ভেঙে ফেলতে হবে। দেখুন আমি কীভাবে সহজে কাঁকড়াগুলো কাটতেছি, এভাবেই আপনারা কাটবেন, দেখবেন সহজেই কাটা হয়ে যাবে। বড় পাগুলা কাটার পরে আমরা মুখের দিকে যেটা আছে ওইদিকে আস্তে করে হাত দিয়ে উপরের খোলটা নিয়ে ফেলবো। উপরের খোলগুলা নিয়ে কাঁকড়ার ফুলকা যেগুলো আছে সেগুলো আমাদের ফেলে দিতে হবে। সে যে ফেলা কিন্তু খুবই সহজ। দেখুন আমি কিভাবে ফেলতেছি, এভাবেই ফেলে দিবেন সহজেই। আর কাঁকড়ার মগজ যেগুলো আছে এগুলো যদি আপনাদের খেতে ইচ্ছা করে তাইলে খাবেন, যদি খেতে ইচ্ছা না করে ফেলে দিবেন। আমি রেখে দিয়েছিলাম, মানে ধোয়ার সময় একটু পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। মাঝখানে দুই ভাগ করে কাঁকড়া কাটছি, আপনারা চাইলে এভাবে আস্তেও রাখতে পারেন। সেভাবে রেখে অনেকে হালকা সিদ্ধ করে নেয় আগে ভাপে দিয়ে, আমি ওভাবে করিনি, আমি আস্ত তেলের মধ্যে দিয়ে দিয়েছি ধুয়ে ধুয়ে ভালোভাবে প্রথমে দিয়ে দেওয়ার পরে রান্নার সময় একটু ভালো করে তেলের মধ্যে প্রথমেই ভালো করে একটু নেড়ে ছেড়ে তেলের মধ্যে কষিয়ে নেবেন। কষিয়ে হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আমরা সকল মশলা দিয়ে দিব এখানে। এটা হুবহু আমরা পতেঙ্গা বিচে বা যে কোনো বিচে যেভাবে খাই কাঁকড়া সেভাবে ইনশাল্লাহ রান্না হবে এবং এর চাইতে মজা হবে আশা করি। আমি এখানে দুই ধরনের মরিচ ইউজ করব, কাঁচামরিচ এবং লাল মরিচের গুঁড়ো। কাঁচামরিচ প্রথমে দিয়ে দিলাম, সাথে আদা পেস্ট, রসুন পেস্ট এবং পেঁয়াজের পেস্ট, আস্ত পেঁয়াজ কুটেও দিয়েছি কিছু, যাতে গ্রেভিটা ভালো আসে, খেতেও যাতে মজা হয় সেজন্য। ফোড়নগুলো দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে। ঢাকনা নেওয়ার পরে একটু লেবু লবণ দিয়ে দিব। এখানে আপনারা প্রথমেই চাইলে লেবুর রস দিয়ে দিতে পারেন বা লাস্টেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। লেবুর রসটা কিন্তু অবশ্যই আমাদের ইউজ করতে হবে। সাথে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরা গুঁড়ো দিলাম, একটু হালকা গরম মশলা দিব। হ্যাঁ, গরম মশলাগুলো ভালোভাবে কষিয়ে যাওয়ার পরে সেখানে একটু সয়া সস দিতে হবে। হালকা টমেটো সস দিলে দিবেন, না দিলেও সমস্যা নেই, সয়া সসটা ইউজ করবেন, আমাদের অবশ্যই সয়া সস ইউজ করতে হবে। এবার পানি দিব, পানি দিয়ে ভালোভাবে যখন কষানো হয়ে যাবে আমাদের এখানে একটু লেবু রস দিয়ে দিব। বললাম প্রথমে দিতে পারেন, আমি মাঝখানে দিয়েছি, আপনাদের যেভাবে খুশি দিবেন। তারপর আমাদের যে স্বাদ বাড়ানোর জন্য স্বাদে ম্যাজিক মশলা ইউজ করছি আমি, আপনারা চাইলে চাট মশলা ইউজ করতে পারেন। স্বাদে ম্যাজিক মশলা যখন দিবেন কাঁকড়ার স্বাদ এত বেশি বেড়ে যাবে বলার মতো না। এখানে অনেকে ওয়েস্টার সস ইউজ করে, আবার অনেকে অনেক ধরনের সস ইউজ করে। আমরা যেহেতু বাঙালি, এত সস আমাদের থাকে না সাধারণত। আমি সাধারণভাবেই রান্না করার চেষ্টা করছি। দেখুন কিভাবে কীরকম হয়েছে। এত স্বাদ বন্ধুরা, এত স্বাদ আপনাদের বলে বোঝাইতে পারবো না। খেয়ে আপনারা যদি চান খেয়ে বাসায় ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক করবেন, একটা কমেন্ট, যদি ইচ্ছা হয় একটা শেয়ার করবেন।